এই নিন madam।
You're welcome, thank you so much. আপনি আসতে পারেন। গয়নার কি মনে হয় এত সহজে আমি হার মেনে নেব? আমি হলাম আলিয়া, আর আলিয়া এত সহজে হার মানে না। আর আয়ুষ্মানকে নিজের কবজায় রাখতে হলে ওকে নেশাতেই রাখতে হবে। লা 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 লা। আমার রাস্তা আটকাচ্ছেন কেন আপনি? রাস্তা থেকে সরুন।
আপনি ঠিক আছেন তো?
গয়না!
আলিয়া, তোমার সাহস কি করে হলো ওনার সঙ্গে এরকম আচরণ করার? পাল্টাবে না না তুমি?
পাল্টাতে তো তোমাদের দুজনকে হবে, না হলে ভালো হবে না।
ভালো হবে না? ভুলে যাচ্ছ তুমি চাকরানি হও ওনার, চাকরানি।
ওই, তোমার বাজে বকা শোনার জন্য আমার কাছে টাইম নেই। আলিয়া, আমার নাম ধরে ডেকে আমাকে আটকানোর সাহস হলো কি করে?
গিয়ে রান্নাঘর পরিষ্কার করো।
কি? আমি আর গিয়ে রান্নাঘর পরিষ্কার করব? আপনি ভুলে যাচ্ছেন আপনি কাকে বলছেন আর কি বলছেন।
আমি জানি, আমি আমার কাজের লোককে বলছি, গিয়ে রান্নাঘর পরিষ্কার করো।
হয়তো আপনি ভুলে যাচ্ছেন, কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি যে এই বাড়ির কাজের লোককে আর মালিককে।
মনেটা তো তোমাকে করাতে হবে। নিজের মালকিনকে আঘাত করার অপরাধে আমি তোমায় জেলে পাঠাতে পারি। তাই জন্য তোমার মালকিন যেটা তোমায় বলেছে সেটা শোনো। যে কাজ করার জন্য বলা হয়েছে সেটা করো। চাকরানি হও তুমি, তাই নিজের এই দুটো চোখ নিজের মালকিনের সামনে নামিয়ে রেখে কথা বলো। নিচু করো নিজের চোখ আর যাও এখান থেকে।
যা কিছু এখন ঘটল সেটা তোমাদের দুজনের জন্যই ভালো হয়নি।
গয়না, আমায় সাহায্য করা আর আলিয়াকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকে নিজের হয়ে প্রতিবাদ করা শিখতে হবে। আপনি এই বাড়ির মালকিন, তাই আপনাকে অভ্যেস করতে হবে মালকিন হওয়ার।
আমি জানি গয়না, তুই এখানে সবকিছু ঠিক করার জন্য এসছিস। তুই মুখে যা খুশি বল, যা খুশি কর, কিন্তু আমি জানি যে তোর মনে আজও এই পরিবারের জন্য, আয়ুষ্মানের জন্য সেই ভালোবাসাই আছে। আর এই সব কিছু তুই আমাদের ভালোর জন্যই করছিস, কারণ আমি যে আমার বৌমাকে খুব ভালো করে চিনি।
আপনাকে এইভাবে শক্ত হতে দেখে খুব ভালো লাগছে মা। আর আমিও এটাই চাই যে আপনি নিজের হয়ে কিছু বলুন। আর আপনি দেখবেন আমি এখান থেকে যাওয়ার আগে আপনাকে সাহসী আর সক্ষম বানিয়েই যাব। আমি জানি যে আমার পদ্ধতিটা ভুল, কিন্তু জানতে বা অজান্তে আমি আমি আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলছি। তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন মা।
আয়ু বেবি, আমি জানি তোমার হয়তো ঘুম আসছে না, তাই আমি তোমার জন্য একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি।
কি?
তুমি চলো, আমি তোমায় দেখাচ্ছি, চলো।
চলো।
আয়ু বেবি, এই দেখো তোমার সারপ্রাইজ, কেমন লাগলো?
এগুলো এগুলো কোথা থেকে এলো? ওই ওই গয়না তো সব পুড়িয়ে দিয়েছিল।
আয়ু বেবি, আমি তো তোমার আলিয়া, তাই আমি তোমার খুশির জন্য সবকিছু করতে পারি। এবার তুমি এখানে আরাম করে বসে খাও, যত ইচ্ছা তত খাও, কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ
Thank you.
গয়না, যা ইচ্ছা করে নাও, আমি তোমায় এই চ্যালেঞ্জে কখনো জিততে দেব না। আয়ুষ্মানের নেশা ছাড়ানোর তুমি এই যে চেষ্টা করেছ না, সেটা আমি সব সময় ব্যর্থ করে দেব। আর এই বাড়িতে যার যার পিঠে তুমি ডানা লাগানোর চেষ্টা করেছ, সেটা কুচ করে আমি এক সেকেন্ডে কেটে দেব।
কমলা মায়ের কি হলো? মা, কমলা মা, কি হয়েছে আপনার? কমলা মা, আমার দিকে তাকান। কমলা মা, কমলা মা, রক্ত! মা, রক্ত! এ আপনার মুখ থেকে এভাবে রক্ত বেরোচ্ছে কেন?
আমি আমি ঠিক আছি।
মা, মা, কি হয়েছে আপনার? মা,
খুব অর্ডার দিচ্ছিলেন না, তো এবার আপনি এই অর্ডার দেওয়ার অবস্থাতেই থাকবেন না।
মা, কি হয়েছে আপনার? মা, মা, আমার দিকে দেখুন, আমাকে বলুন না। আমি আমি কি করবো ভোলানাথ? দাঁড়ান, আমি আমি ডাক্তারবাবুকে ডেকে আনছি। আপনি আপনি নিজেকে সামলান মা।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু কোথায় গেলেন? ডাক্তারবাবু, ডাক্তারবাবু, হে ভোলানাথ, ডাক্তারবাবু তো নিজের ঘরে নেই। ফোন ফোন করে দেখি।
The number you have called is currently switched off. Please try again later.
ডাক্তারবাবুর ফোনটাও তো লাগছে না।
Thank you.
হে ভোলানাথ, এখন আমি কি করব? মায়ের শরীর তো প্রচন্ড খারাপ হয়েছে।
এখানে আয়ু বিবির নেশায় অবস্থা খারাপ, আর ওদিকে কমলা মা, ওনার অবস্থা হয়তো এতটাই খারাপ হয়ে গেছে যে সকাল পর্যন্ত উনি বেঁচেই থাকবেন না। কমলা মায়ের পরে শুধু আমিই তো আছি, যার কথা আয়ুষ্মান সবসময় শোনে। এর অর্থ হল কালকের পরে আয়ুষ্মান সম্পূর্ণ আমার কবজায় থাকবে।
মা, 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 নিজের চোখ খুলুন। মা, আমার দিকে তাকান না মা। মা, আমাকে বিশ্বাস করুন মা, আমি আপনার কিচ্ছু হতে দেব না। মা, আপনি শুধু আপনার চোখটা খুলে তাকান। মা, চোখ খুলুন আপনি। হে ভোলানাথ, তেমন কেউ নেই যে আমাকে সাহায্য করতে পারে। এখন আমি কি করব? না, আমি কৃষকের মেয়ে। আমি কাঁধে হাল নিয়ে যদি মাটি কাটতে পারি, তাহলে আমি আমার মায়েরও রক্ষা করতে পারি। মা, মা, চোখ খুলুন, চোখ খুলুন, আমার দিকে তাকান মা। হ্যাঁ, সাহস রাখুন। আসুন মা, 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 আর একটু বাকি আছে, কিচ্ছু হবে না আপনার। হে ভোলানাথ, হাসপাতাল পৌঁছানোর কোনো সহজ পথ দেখতে হবে। মা দাঁড়ান, মা, মা সাবধানে, রিক্সা পেয়ে গেছি আমরা। মা ওই দেখুন, শুধু ওইটুকু পৌঁছতে হবে আমাদের। মা আসুন, সাহস রাখুন, আসুন। দাদা, দাদা আপনি উঠুন। দাদা, আমার আপনার সাহায্য লাগবে। মা, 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 একটু সাহস রাখুন। দাদা, আমার মায়ের শরীর খুব খারাপ হয়েছে। দাদা, আমাদের হাসপাতালে নিয়ে চলুন না। মা,
এখন অটো বন্ধ আছে, এখন আমরা যেতে পারবো না।
কিন্তু দাদা, ভোলানাথ, মা কোনো ব্যাপার না, আমরা অন্য আমরা অন্য কোনো গাড়ি দেখে নেব। আসুন আমার সঙ্গে, সাবধানে নিজেকে সামলান।
আয়ু বেবি, তুমি কত ভালো, আমার সব কথা শোনো। আমি যেমনটা বলি তুমি ঠিক তেমনটাই করো। তাই তো তোমার প্রাণ আমার কন্ট্রোলে আছে। আর কমলা মা, ওনার প্রাণটাও আমার মুঠিতে। আর এবার যদি বলা হয় গয়নার কথা, তাহলে ওই সবেতে কিছুই করতে পারবে না।
ব্যাস আর কিছুক্ষণ মা, মা সাহস রাখুন, নিজের চোখ খুলে রাখুন শুধু আপনি। মা দেখুন, মা মা মা, ওই যে ওই যে গাড়ি। চলুন মা, চলুন মা।
কি হলো আমার?
মা আমি আছি তো আপনার সঙ্গে, আপনার কিচ্ছু হতে দেব না আমি। আর একটু সাহস রাখুন। দাদা, এখানে তো কেউ নেই। দাদা, আরে কেউ আছো এখানে? আরে কেউ কি আছো? হে ভোলানাথ, এখন কি করব? মা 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 সাহস রাখুন, এখানে আসুন, আপনি বসুন, সাবধানে। ব্যাস মা, চিন্তা করবেন না, আমি আপনার কিচ্ছু হতে দেব না।
কমলা, কমলা,
কি রে রাঘব, কি হয়েছে? কেন চিৎকার করছিস?
দিদি কমলাকে দেখতে পাচ্ছি না, ওর ওষুধের সময় হয়েছে।
কমলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ও আবার কোথায় যাবে? বাড়ির ভেতরেই কোথাও আছে হয়তো।
হয় ও রান্নাঘরে থাকবে, না হলে ছাদে থাকবে, দেখে নে।
দিদি রান্নাঘর দেখেছি, ছাদ দেখেছি, স্টোর রুম দেখেছি, কোথাও পাইনি।
ঈশ্বরের কাছে,
হ্যাঁ,
ঈশ্বরের কাছেই হয়তো গেছেন উনি। খুব মালিক হয়ে আমাকে অর্ডার দিচ্ছিলেন না, আমি তাই কাজ থেকে ওনার ছুটি দিয়ে এই পৃথিবী থেকেই মুক্তি দিয়ে দিয়েছি ওনাকে। হুম, আব কি হয়েছে কমলা মায়ের? কোথায় গেছেন উনি? ঠিক আছেন তো?
সকাল থেকে তো গয়নাকেও দেখতে পাচ্ছি না। গয়না আবার কমলাকে কিডন্যাপ করে নেয়নি তো?
কি গয়না মাকে কিডন্যাপ করেছে?
হ্যাঁ,
যদি এই কথাটা সত্যি হয় তাহলে এইবার তো আমি গয়নাকে ছাড়বো না।
আয়ুষ্মান, একটু শান্ত হ।
এটাই ভালো, কমলা মায়ের মার্ডারের দোষটাও গয়নার উপরে দিয়ে দেব।
রক্ত কিসের?
কোথায়? হে ভগবান, গয়না আবার শক্তি সিং এর সঙ্গে মিলে কমলাকে মেরে ফেলেনি তো?
বড় বউ।
হ্যাঁ,
এক মিনিট। হ্যালো, কি? ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি। রাঘব, হাসপাতালে যেতে হবে, কমলা হাসপাতালে আছে।
কি?
আয়ুষ্মান, গাড়ি বের কর।
চলো। গয়না, মা কোথায়? উত্তর দাও, মা কোথায়?
গয়না, উত্তর দিচ্ছ না কেন? বলো কমলা কোথায়?
গয়না, কমলা মায়ের সঙ্গে তুমি কি করেছো? কোথায় আছেন উনি? বলো কোথায় আছেন?
কাজ তো তোমায় দিয়েছিলেন মা, তাহলে তুমি বলো কি করেছো তুমি আমার মায়ের সঙ্গে?
আমি আমি কেন কিছু করব?
চাকরানি হও না তুমি আমার মায়ের? তোমার তো এটাই কাজ, ওনার খেয়াল রাখা। এইভাবে তুমি খেয়াল রাখবে ওনার? বলো কি মিশিয়ে খাইয়েছো ওনাকে যে ওনার শরীর এতটা খারাপ হয়ে গেল? যদি আমার মায়ের কিছুও হয় না, তাহলে আমি শুধু তোমাকে এই বাড়ি থেকে নয়, এই পৃথিবী থেকে বাইরে বার করে দেব।
গয়না, তুমি এসব কি বলছো?
কি ভুল বলেছি? তুমি খুব ভালো করে জানো যে তুমি আমার মায়ের সঙ্গে ঠিক কি করেছো।
কিসব বাজে বাজে কথা বলছো গয়না?
আজে বাজে কথা বলছি না আমি। তোমার তো এটা কর্তব্য ছিল যে আমার মায়ের খেয়াল রাখা। এইভাবে খেয়াল রাখলে তুমি আমার মায়ের?
আয়ু বেবি, দেখো না গয়না কিসব বাজে বাজে কথা বলছে। আমি কিচ্ছু করিনি।
প্রবলেম কি তোমার? তুমি সারাক্ষণ শুধু আমার ওয়াইফের পিছনে কেন পড়ে থাকো? উত্তর তো তুমি দেবে। তুমি কি করেছো আমার মায়ের সঙ্গে? আর এই এই রক্ত কোথা থেকে এলো? কোথায় আছে মা?
আপনি আমাকে জিজ্ঞেস করছেন? উনি তো আপনার মা, তাই না? আপনার তো জানা উচিত যে ওনার কি পরিস্থিতি। আর নয়তো বলে দিন আপনার ওনাকে নিয়ে কোনো চিন্তা নেই, উনি বাঁচুন বা মরুন।
গয়না!
তুই ওকে কি জিজ্ঞেস করছিস? তুই নিজেকে জিজ্ঞেস কর যে তোর মায়ের কি হয়েছে। যখন আমি মৃত্যুর সঙ্গে লড়াই করছিলাম তখন কোথায় ছিলিস? কেউ ছিল না আমাকে বাঁচানোর জন্য, কেউ ছিল না আমার কি হয়েছে দেখার জন্য। তুইও ওখানে ছিলিস না আয়ুষ। তখন গয়না এসে আমার প্রাণ বাঁচিয়েছে।
মা, মা,
না না আয়ুষ, ছেড়ে দে, তোর সাহায্যের প্রয়োজন নেই আমার। তুই যা বোতল সামলা, নেশায় ডুবে থাক, আর ভুলে যা যে তোর কোনো মা ছিল যার খেয়াল রাখা তোর দায়িত্ব।
মা, সাবধানে, সাবধানে, আস্তে।
গয়না, আমাকে নিয়ে চল এখান থেকে,
এত কষ্ট কেন সহ্য করছেন?
কারণ আমার ছেলে সব সময় নেশায় ডুবে থাকে। এভাবে বেঁচে থাকার থেকে তো আমার মরে যাওয়াই ভালো।
আমি আর খাবো না,
তাই যদি হয় তাহলে আমার দিব্যি খেয়ে বল, আর কখনো খাবি না।
দিব্যি করে বলছি মার খাবো না।
কেউ ছিল না আমাকে বাঁচানোর জন্য, তুইও না আয়ুষ। তখন গয়না এসে আমার প্রাণ বাঁচিয়েছে। ভুলে যা যে তোর কোনো মা আছে যার খেয়াল রাখা তোর দায়িত্ব।
আমার মায়ের সঙ্গে আমি কেন থাকতে পারলাম না, যখন আমার মায়ের আমাকে প্রয়োজন ছিল? আমার মায়ের খেয়াল আমি কেন রাখলাম না? কেন?
হুম, তুমি ওষুধটা রোজ খাও তো? এটা খেতে ভুলো না, তাহলে শরীর খারাপ করবে। হুম,
ঠিক আছে।
বিশ্রাম নাও, আমি আসছি।
এভাবে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিলি? বস। এখনো বদলে গেছে, আগের মতন আমার সঙ্গে ও ঝগড়া করে না রে।
বাবা তো কখনো বদলাতে পারেন না। আমার তো কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে। এত কষ্ট কেন সহ্য করছেন?
কারণ আমার ছেলে সব সময় নেশায় ডুবে থাকে। এভাবে বেঁচে থাকার থেকে তো আমার মরে যাওয়াই ভালো।
আমি আর খাবো না,
তাই যদি হয় তাহলে আমার দিব্যি খেয়ে বল, আর কখনো খাবি না।
দিব্যি করে বলছি মার খাবো না।
তাই তো আয়ুষ ওর সঙ্গে আর খারাপ ব্যবহার করে না। সত্যি আমার খুব খেয়াল রাখে। আমায় কখন কোন ওষুধটা খেতে হবে ও সব কিছু মনে রাখে। আমি তো ভুলেই যাই।
বাবা কি সত্যিই বদলাতে পারেন নাকি?
কি হলো, কি ভাবছিস?
কিছু না, আপনি বিশ্রাম নিন।
গয়না, আমার খেয়াল রাখার জন্য ধন্যবাদ। তুই মুখে না বললেও আমি তো জানি যে তুই আমাদের জন্য কত চিন্তা করিস, আর তুই এসব কেন করছিস?
আমি জানি মা কেউ আমাকে বুঝুক বা না বুঝুক, কিন্তু আপনি ঠিক বুঝবেন। কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দেবেন এরকম ব্যবহার করার জন্য আর আপনাকে সত্যি না বলার জন্য। তাই জন্য দয়া করে আমাকে ঘেন্না করবেন না। আর আমাকে তো এটাও জানতে হবে যে ডাক্তারবাবুর আসলে কি হয়েছে, উনি কেন এমন ব্যবহার করছেন।